সেমাই দিয়ে শুধু পায়েস নয়, বানিয়ে নিন ঝাল ঝাল এই রেসিপি। আজকে কিন্তু দারুণ স্বাদের এই সেমাই দিয়ে ঝাল রেসিপি দেখাবো, যেটা প্রত্যেকে বাচ্চা থেকে বড় প্রত্যেকে খেতে পারবে এবং ভীষণ হেলদি টেস্টি। চলো শুরু করে দিই আজকে স্পেশাল রান্না। তার জন্য এখানে 1 কাপ মতো সেমাই নিয়েছি এবং অল্প সাদা তেলের মধ্যে রোস্ট করে নিয়েছি। বেশ কিছুক্ষণ ভাজার পর দেখো সুন্দর একটা কালার চলে এসছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিলাম। আবারও সামান্য তেল অ্যাড করলাম। তেলটা হালকা গরম হয়ে গেলেই এখানে বেশ কয়েকটা চিনেবাদাম নিয়েছি এবং চিনেবাদামটাকেও কিন্তু মিডিয়াম টু লো ফ্লেম করে বেশ মচমচে করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এরপর নামিয়ে নিলাম। কড়াই আর একটু সাদা তেল দিয়ে এর মধ্যে বেশ খানিকটা কারি পাতা দিয়ে দিলাম। এরপর হাফ চামচ মতো সর্ষে দিয়েছি আর কয়েকটা কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে সমস্তটাই খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। ভালো করে ফ্রাই হয়ে গেলে এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিলাম। দেওয়ার পর পেঁয়াজটাকেও সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে আসলে এখানে কিছুটা পরিমাণ গাজর কুচানো ছিল, গাজরটা দিয়ে দিয়েছি। এরপর ঢেকে রাখলাম, কারণ গাজরটা সেদ্ধ হতে একটু টাইম নেয়, 2-3 মিনিট এরকম ঢেকে রেখেছিলাম। এই পর্যায়ে একটু বিনস দিলাম, বিনসটাকেও ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এরপর দিয়ে দিয়েছি এখানে বেশ খানিকটা ক্যাপসিকাম কুচি। দেওয়ার পর ফ্রাই হয়ে গেলে স্বাদ মতো লবণ অ্যাড করলাম আর দিয়ে দিলাম হলুদ, হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ মতো, জিরে গুঁড়ো দিলাম হাফ চামচ মতো। দেওয়ার পর সবজিগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। এরপর কিছুটা সুইট কর্ন ছিল, সুইট কর্নটাও দিয়ে দিলাম। তোমাদের ঘরে যা যা সবজি থাকে তাই দিতে পারো, আমি যা দিচ্ছি সেগুলো দিতে হবে তার কোনো মানে নেই। কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, সবজিগুলো একটু সেদ্ধ হয়ে গেলে এখানে রোস্ট করে রাখা সিমাইগুলো দিয়ে দিলাম এবং সবজির সাথে ভালো করে ভাজবো। কিছুক্ষণ ভাজার পর দেখবে সমস্তটাই সুন্দর করে ফ্রাই হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে একটা টমেটো নিয়েছি, টমেটোটাকে কুচি করে নিয়েছি, সেটাকেও দিয়ে দিলাম। যত সবজি দেবে ততই কিন্তু সুন্দর হবে এবং হেলদি হবে। এরপর 1 কাপ পরিমাণ আমি এখানে সিমাই দিয়েছিলাম, সেরকম 1.5 কাপ পরিমাণ আমি জল অ্যাড করলাম। সমস্তটাই ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফুটে আসলেই ঢেকে রাখলাম। লো ফ্লেম করে রেখেছিলাম এই 5-6 মিনিট, তাহলে কিন্তু সেমাইটা সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। আর দেখো সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এরপর আরেকটু ফ্রাই করছি, শেষে কিন্তু অল্প পরিমাণ মিষ্টি অ্যাড করলাম। তোমরা যদি নিরামিষে খেতে চাও তাহলে পেঁয়াজটা তোমরা বাদ দিতে পারো। এরপর যে রোস্ট করে রেখেছিলাম বাদামগুলোকে, সেগুলো হালকা হয় ভেঙে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ ভাবে এইভাবেই কিন্তু নাড়াতে হবে। এতে করে বেশ কিছুক্ষণ নাড়াচাড়ানোর পর দেখবে সেমাইগুলো একদম ঝরঝরে হয়ে গেছে।
খুব সুন্দর লাগে এটা খেতে, একেবারে অন্য রকমের স্বাদ। চাউমিনের মতোই দেখতে, খেতেও কিন্তু খানিকটা ওরকম, কিন্তু স্বাদটা কিন্তু একেবারেই ভিন্ন। যারা এখনো অবধি সেমাই দিয়ে এই রান্নাটা ট্রাই করনি, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে ভালোবাসবে। সকালবেলা হেলদি খাবার বা বাচ্চাদের টিফিনে বা বড়দের টিফিনও দিতে পারো, বা নিজেও সকালবেলা কিন্তু হেলদি ব্রেকফাস্ট হিসাবে অ্যাড করতে পারো তোমাদের রুটিনে। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে সবার সাথে শেয়ার করো। এরকম রেসিপি দেখতে হলে আমার পেজটিকে এখনই ফলো করে নিও, ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, তোমাদের সেমাই দিয়ে এই রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিও। তো একদম দেখো গরম গরম আমি খেয়ে নিচ্ছি, খুব সুন্দর ছিল খেতে, একদম অন্যরকমের একটা টেস্ট, এটা সাউথ ইন্ডিয়ান টেস্ট, বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করতেই হবে।